গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে। জানো বন্ধুরা, এখন বাজে বলো তো কয়টা? 5:30, বুঝতে পারছো? কিন্তু আমার দোকান খোলা হয়ে গেছে। আর আমার এই ছোট বাবুকে কি করেছি জানো, এখানে তো এখন তো মানে সকাল সকাল, এত সকালে তো ভাই বোনরা আসবে না, তার জন্য ওকে পড়তে বসা দিচ্ছি, বুঝতে পারছো? ও কি পড়ছে দেখি তো, কি পড়তেছো? पुरानी जमाने की बात है, गौतम बुद्ध एक गांव से दूसरे गांव जा रही थी। ও হিন্দি পড়ছে, বুঝতে পারছো? আর দেখো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখো একটা ভাই বোন কেউ নেই। দেখো আমি দোকানটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ একটা দোকান খোলা নেই, ওদিকে একটা দোকান খালি খোলা আছে, আর সব দোকান বন্ধ। দেখো কত বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? বৃষ্টি থামছেই না, খালি বৃষ্টি খালি বৃষ্টি, আর কি বলবো। এই দেখো যত দূর দেখা যায় এই রাস্তাটাতে একটা দোকানও খোলা নেই, সব দোকান বন্ধ, খালি একটা দোকান খোলা আছে, বুঝতে পারছো বন্ধুরা? এই দেখো এই ওয়ালের রংটা কি ভালো লাগে না বলো? এই দেখো একটাও খোলা নেই, কিন্তু জয়া রানী উঠে পড়েছে। আর উঠে কি করছে জানো, ছেলেকে পড়াশোনা করাচ্ছে, প্লাস এদিকে লুচি বেলছে, আবার প্লাস এখানে হলো চা বসাইছে। এই দেখো অল্প করে আগে বানাইনি, পরে বানাবো চা। ফুলকো ফুলকো পুরি ভাজছি, দেখতে পাচ্ছ? খাবে নাকি চলে এসো জয়া দিদির দোকানে। জয়া দিদি সকাল সকাল একদম পুরি ভাজার জন্য তৈরি হয়ে গেছে, একদম ফুলে ফুলে উঠবে পুরিগুলো। বৃষ্টির জন্য না কিছু ভালো লাগে না গো বন্ধুরা, জানো সব কাপড়গুলো ভিজা। এই দেখো পুরিটা ফুলে গেছে, দেখতে পাচ্ছ? আচ্ছা আগে পাখির খাবারটা দিয়ে নিই বাবা। এই দেখো পাখির খাবারগুলোকে কুটু কুটু করে ছিঁড়েছি, কেন ওদেরকে দেবো আর কি। ফার্স্ট পুরি যেটাই আমি বানাই না কেন, এটা সবার ফার্স্টেরটা আমি পাখিকে দিই। ওদের ছোট ছোট মুখ, ছোট ছোট টুকরা করে দেই। একটু দিবে বাবা, একদম কুটু কুটু করে দেবো করে না, চালের উপরে দেবো, ওরা খায় নিবে, বুঝতে পারছো বন্ধুরা? একটা প্লেটে নিই। আমি তুমসে দেখতে পাচ্ছ, আমরা যদি খেতে না দিই ওরা কোথায় পাবে বলো? কেননা প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে খাওয়া কোথায় পাবে, সব জায়গায় জল হয়ে গেছে। তার জন্য ওদেরকে আমি প্রতিদিনই দিই আর কি, একটা করে পুরি, একটা দুটা করে দিই আর কি, ওরা খায়। আয় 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 আয়, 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 আয়। আয়, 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 আয়। আয়। ও খাচ্ছে। ও খাবি নাকি? মিষ্টি। মিষ্টি আর পাউরুটি কে খাবে বলো? কয়টা খাবি বাবা? আমার ছেলেকে বলেছি মিষ্টি খাবে নাকি আজ তো। কয়টা খাবি? দুইটা? একটা খাইনি আমি, একটা খাইনি, তারপর তুই খা, হ্যাঁ? তুই কয়টা খাবি বাবা? কয়টা খাবা?
হ্যাঁ?
কয়টা খাবা?
একটা।
আমার ছোট ছেলে ক্যামেরাটা ধরেছে আর আমি মিষ্টি খাচ্ছি। আর হলো ও খাবে। ওর জন্য এত ভালো একটা কয়টা খাবে। বন্ধুরা, দোকান টোকান করে আসলাম ঘরে। ঘরে এসে এখন ঘরের কাজগুলোকে সারবো। দেখো আমার বিছনা টিছনা কিচ্ছু উঠানো হয় নাই, কেননা সকালে তো একদম সময় পাই না, 5টার সময় যে দোকান খুলছি তোমরা তো জানোই। তারপরে এখন আসলাম, এসে তো এগুলো কাজ করবো আর কি। আর কি করবো আর বলো। আর ছেলেরা দুইটা ছেলে, ছেলে দুইটা গেছে গা স্কুলে। ছোট ছেলেটা থাকলে তাও মানে আমার একটা কথা শুনে আর কি, তার মানে একটু দোকানে যাওয়া লাগলে কিংবা একটা কিছু লাগলে বাচ্চাটা আগায় দেয়, কিন্তু ওর তো স্কুল আছে, 2 দিন স্কুল বন্ধ ছিল, তো স্কুলে চলে গেছে ওরা। তো ওদেরকে স্কুলে পাঠিয়ে টাঠিয়ে দিয়ে আসলাম, মানে ওদেরকে একটু আগায় দিলাম আর কি আমি। আর হলো আমি বসে পড়লাম একটু খাটে। মানে এখন কি হচ্ছে জানো, আমার মনটাতে মনে হচ্ছে একটু ঘুমায় থাকি। 1 ঘন্টা টাইম যদি আমি ঘুমাই আমার শরীরটা খুব ভালো থাকে। কিন্তু মানে কয়দিন থেকে মানে কথা বলতে পারছি না, এখন হয়রান হয়েছি। মানে একটু যদি না ঘুমাই তাহলে ওই যে সিঙ্গারা বানাতে বসে না, সে ঘুম পায় জানো, তখন মনে কি আমি ঘুমায় পড়ে যাই, এরকম লাগে। কতটা আমি পাকাতে শুয়েই পড়ি জানো না, এরকম অবস্থা হয়ে যায়। তো এখন আর ঘুমাইতে পারবো না, কেননা আজকে অলরেডি দেরি হয়ে গেছে, 11:30 বেজে গেছে জানো না, দোকান বন্ধ করতে করতে। তার মানে সব ভাই বোনগুলো না আজকে তো জানে কয়দিন পরে দোকান খুলছি, সবগুলো খবর পাইছে আর দৌড়ায় দৌড়ে আসছে দেরি করে জানো না। তো ওদেরকে চা বানায় দিতে দিতে আমার অনেকটা দেরি হয়ে গেল জানো। এখন বন্ধুরা ঘরই সারবো নাকি দোকানের আলু টালু সিদ্ধ করবো, মানে কোনো কিছু মানে ভেবে চিনতে পারছি না। তোমাদের দাদা ভাইকে বললাম যে হলো আমি আলুগুলো ছুলে একটু সিদ্ধ বসাই, তুমি নামাইও, আমি ঘরগুলোকে গুছিয়ে টুছে তারপরে ঘরটাকে মুছি আর কি। না মুছলে তো হবে না, না বৃষ্টি গেল আরও, প্রতিদিন আমি ঘর মুছি, ঘরগুলোকে মুছবো এখন জানো না বন্ধুরা। তাহলে তোমরা সঙ্গে থেকো, আবার আমি আসবো ফিরে। হ্যাঁ, এখন আর হয়তো তোমাদের সামনে আসতে পারবো না, হয়তো 1-2 ঘন্টা আসতে পারবো না, তারপরে আবার তোমাদের সামনে আসবো। হ্যাঁ বন্ধুরা, খারাপ পেও না কিন্তু, সঙ্গে কিন্তু থেকো। বন্ধুরা, এবার এখন বসে পড়লাম হলো সিঙ্গারা বানানোর জন্যে।
কেননা 2টা বাইজে গেছে জানো না, একা একা বানাইতে বানাইতে কতটা দেরি হয়ে গেল। আর তোমাদের দাদা ভাই ওই যে বেলে দিতেছে, সিঙ্গারাগুলোকেও বেলেনি করছে, আর আমি এগুলো ফটাফট করে বানাচ্ছি, নাহলে তো টাইম পাবো না। আর এই দেখো, এই যেগুলো সব বানালাম, এগুলো অনেকগুলো বানাইছি, ঘরে নিয়ে গেছি। আর এখানে দুইটা থাল রয়েছে আর কি, দুই তিনটা। আর চপ বানানো হলো। এখন ফটাফট করে সিঙ্গারাগুলোকে বানাবো আগে। সিঙ্গারাগুলোকে বানিয়ে তারপরে ভাজি করতে হবে, ভাজতে হবে, ভাইজে টেজে নিয়ে তারপরে দোকানে উঠাতে হবে। দেখতে পাচ্ছ আমার সারাদিনে কত কাজ। এখনো তো ভাত খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করতে করতে মোটামুটি আরো আধা ঘন্টার মতন বাকি হবে আর কি, দেরি। তার মানে এগুলো বানায় শেষ করব, তারপরে ভাত খাওয়া দাওয়া করবো। আর ছোট ছেলে এখনো স্কুল থেকে আসে নাই, বড়টা এসে পড়ছে। তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থাকো, আমি আবার আসবো তোমাদের সামনে। শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক টাইম বাদে আবার তোমাদের সামনে আসলাম। তার মানে এখন দোকানে সব কিছু বেচা কেনা শেষ হয়ে গেছে আমার। আর এখন ঘরে চলে যাব, ঘরে যে রান্না আছে, আর ঘরে দোকানগুলোকে পরিষ্কার করছি। দেখতে পাচ্ছ কি কাগজ টাগজ ছড়িয়ে আছে, এগুলোকে পরিষ্কার করছি। এগুলো পরিষ্কার টরিষ্কার করার পরে এখন ঘরে চলে যাব। বুঝতে পারছো বন্ধুরা, সারাদিন খালি খাটনির কাজ, খাটনির কাজ, বুঝতে পারছো? অনেক কষ্ট করা হলো সারাদিনে। তো তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তাহলে আমি এখন রাখি, সবাইকে বাই বাই, সবাইকে গুড নাইট।